আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো গাইস, আমার লাইভে এখনও কেউ অ্যাড হয় নাই, তো আমি কি বলবো আর আপনারা কি শুনবেন যদি কেউ অ্যাডই না হন। তাছাড়া আমি বুঝলাম না যে মানে আমরা নতুন ইউজার দিকে কি আমরা কি আপনাদের কাছ থেকে সাপোর্ট আশা করতে পারি না? আপনাদের ভালোবাসা আশা করতে পারি না? আমাদের লাইভ কেউ শেয়ার করে না, আমাদের লাইভ কেউ দেখে না, খুব খারাপ লাগে গাইস। মানে যারা এই যে ভিডিওতে কোটি কোটি ভিউ পায়, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, লাইক হয়, হ্যাঁ, তাদের ভিডিও কমেন্ট হয়, মানে তাদেরকে কমেন্ট করেন আপনারা কেন গাইস? আল্লাহ তো সবাইরই বানাইছে, সবাইরই সৃষ্টি করছে, তারাও আল্লাহর সৃষ্টি, আমরাও আল্লাহর সৃষ্টি, তাই না? তাহলে আমাদেরকে কেন ভালোবাসা দেওয়া যায় না? আমাদের ভিডিও কেন ভাইরাল করা যায় না? বা আমাদের ভিডিও কেন দেখা যায় না? আমাদের ভিডিও কি খারাপ হয়? আর আপনারা যদি আমাদের ভিডিও দেখে, আমাদের এই যে ছোটো ছোটো যে শর্ট ভিডিওগুলো আপনাদের জন্য বানাই বিনোদনমূলক, আপনারা এগুলো দেখে যদি আমাদেরকে উৎসাহ দেন, ঠিক আছে, ভিডিও বানানোর আগ্রহই দেন, তাহলে হয়তো আমরা ভিডিও বানাইতে উৎসাহ পাই, মানে ভিডিও বানানোর চেষ্টা করি। তা আপনারা ভিডিওই দেখেন না, 5টা 6টা 10টা ভিউ হয়, খুব খারাপ লাগে গাইস। অনেক কষ্ট করে ভিডিও করি, আবার এই যে এই ফোনটা দিয়ে আবার এডিটিং করি, কইরা তারপরে আবার যখন আপলোড দেই, তখন যদি দেখি ভিডিও ভিউ না হয়, মানে লাইক না হয়, তাহলে অনেক খারাপ লাগে। তারপরও যখন মানে শখ করে অনেক আশা নিয়ে ভরসা নিয়ে একটা ইউটিউব চ্যানেল খুলছি, আমি মনে করি ইনশাল্লাহ আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আজ হোক কাল হোক ইনশাল্লাহ আপনারা আমাকে ভালোবাসা দিবেন। আর আমি কখনো পিছপাও হব না, ইনশাল্লাহ আমি ভিডিও আপলোড দিব এবং কি প্রত্যেক দিন আপনাদেরকে বিনোদনমূলক কিছু ভিডিও আপলোড দিব, একটা পারি দুইটা পারি। আর তাছাড়া আমি ডিউটি করি, তো আমি প্রবাস জীবন আমার প্রায় 3 বছর শেষ। আমি ডিউটির ফাঁকে যতটুকু সময় পাই আপনাদেরকে ইনশাল্লাহ বিনোদনমূলক কিছু ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব, আর শিক্ষণীয় কিছু ভিডিও মানে উপহার দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা চাই, আমি আপনাদের ভালোবাসা চাই। আপনারা যদি আমাকে সামান্য একটু সাপোর্ট করেন গাইস, তাহলে ইনশাল্লাহ আমাদের ভিডিও বানানোর আগ্রহী বাড়বে এবং কি আপনাদের সাথে আপনাদেরকে প্রত্যেক দিন মানে প্রত্যেক নিয়ত ইনশাল্লাহ ভালো কিছু উপহার দেওয়ার মানে আমাদের ভিতরে আশা জাগবে। আর যদি আপনারা সাপোর্ট না করেন, ভিডিও না দেখেন, তাহলে আমরা কি করব? আমরা বলবো যে ভিডিওতে ভিউ হয় না, কিছু হয় না, ভিডিও আপলোড দিয়ে কি করব? তাহলে আমাদের আশা ভরসা সব ভেঙে চুরমার হয়ে যাবে। তো গাইস, আমি জানি না আমার কথাগুলো আপনারা শুনতে পারতেছেন কিনা, নেটে সমস্যা কিনা তাও জানি না। তবে আমার এই জায়গায় নেট আছে ফুল, কিন্তু আপনাদের হয়তো ওই জায়গায় নেটের সমস্যার কারণে হয়তো আপনারা আমার লাইভটা, তবে আমার কথাগুলো যদি শোনা যায় তাহলে প্লিজ গাইস, আমি যে কথাগুলো বলছি প্লিজ একটু ভেবে চিনতে মানে দেখবেন যে আমি কি আসলে আপনাদেরকে বিরুদ্ধে কিছু বলতেছি কিনা। আর আপনাদের একটু ভালোবাসা চাই, আপনারা একটু ভালোবাসা দিলেই আমি খুশি। আপনারা আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমার পাশে থাকবেন। আমি প্রত্যেক নিয়ত আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার লাইভটা এই পর্যন্তই। ইনশাল্লাহ ভালো লাগলে আমার লাইভটা দেখবেন, এবং কি এই লাইভটার ভিতরে যে কথাগুলো বলছি কথাগুলো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, একটা করে কমেন্ট করবেন। তবে আমি দেখতে চাইবো যে আমার ভালোবাসার মানুষগুলা যে আমাকে কমেন্ট করছে। এই যে যারা আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছে প্রায় 68 জন প্লাস, তারাও তো লাইভে আসে না, মানে বুঝলাম না, শুধু সাবস্ক্রাইব করলে কি হয় যদি না আসে। তো গাইস, আমার এই কথা ছিল, কেননা আমি লাইভে আসবো যখন আপনারা অনেক মানে আমার অনেক ফ্যান ফলোয়ার হয়, আমার বন্ধুবান্ধব অনেক হয়ে যায়, ইনশাল্লাহ আমার ভালোবাসার অনেক মানুষ হবে, তখন আমি সবার সাথে আড্ডা দিব লাইভে আইসা। তো এখন আমার লাইভে কেউ অ্যাড হয় নাই আর কেউ দেখতেছে না আমার লাইভটা, আমি জানি। তো আর কি বলবো, এই পর্যন্তই হয়তো বললাম। তাই তো গাইস প্লিজ যদি আমার এই লাইভটা ভালো লাগে মূলত, প্লিজ গাইস প্লিজ আমার লাইভটা একটু দেখবেন, শেয়ার করবেন, আপনাদের কাছে এই একটা রিকোয়েস্ট আমার। তো গাইস এ পর্যন্ত ভাই, ইনশাল্লাহ আবার এক সময় লাইভে এসে আবার কিছু কথা বলবো। ওকে, টাটা, আসসালামু আলাইকুম।